পহেলগাঁওয়ে নিরপরাধ নিরস্ত্র পর্যটকদের হত্যা করে কাদের পেটে লাথি মেরেছে পাকিস্তান জঙ্গিরা? কাশ্মীরিদের পেটে। কাশ্মীর মানেই dal lake. এই ডাল লেকই এখন ভরা মরশুমে পর্যটকে ভর্তি থাকে। সেই ডাল লেকের অবস্থা দেখুন, ফাঁকা, dal lake শূন্য, শ্মশানের মতো। আর ওদিকে হোটেলগুলো একেবারে ফাঁকা।
ডাল লেকের ধার ঘেঁষেই বাঙালি হোটেল, সোনালী খাবার হোটেল। দীর্ঘ 12 বছর ধরে এখানেই হোটেল চালাচ্ছেন পূর্ব মেদিনীপুরের কার্তিক চন্দ্রগিরি। এবং এই যে হোটেলের ছবিটা দেখছেন, এই ছবিটা তাদের কাছে অপরিচিত। বিশেষত এপ্রিল মাসের গরমে যখন প্রচুর ট্যুরিস্টরা আসেন, সেখানে এত খালি হোটেল তাদের দেখতে হবে সেটা তারা ভাবেননি। কার্তিকবাবু, এই মুহূর্তে কি অবস্থা, কতটা সমস্যার মধ্যে রয়েছে?
আমরা খুব সমস্যা এবং চিন্তার মধ্যে রয়েছি। এই ডাইনিং ভর্তি লোকজন খাওয়া দাওয়া করতো, বিশেষ করে বাংলার মানুষজন ছুটিতে আসতো। এদিন আমরা কোনোদিন দেখিনি, জানি না কোথা থেকে এই অ্যাটাক হয়েছে। তো কাশ্মীরের মানুষজন খুবই ভালো। আমি প্রায় 12টা বছর কাটালাম এখানে। আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমাদের লিজের টাকা ধরে রাখুন 20 লক্ষ টাকা 8 মাস। এই 8 মাস বিজনেসের মধ্যে 4 মাস আমরা বিজনেস করি। আমরা চাইছি কাশ্মীর যত তাড়াতাড়ি সঠিক হবে আমরা সচ্ছল জায়গায় ফিরে যেতে পারবো।
বেশ, কার্তিক বাবুর মতোই এই এখানে যারা কর্মীরা রয়েছেন তারাও প্রত্যেকে চাইছেন যে কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক হোক, আবার আসুন ট্যুরিস্টরা। তার কারণ তাদের রুটি রুজি সবটাই ভরসা হয়ে রয়েছে এই ট্যুরিস্টদের ওপরেই। শ্রীনগর থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ18 বাংলা।
এখানে আমার 10-15 বছর ধরে এই দাদার সঙ্গে, কার্তিকবাবুর সঙ্গে আমরা সবাই একসঙ্গে কাজ করি। এপ্রিল মাসে প্রচুর ভিড় থাকে, সারাদিন খাওয়া দাওয়া মোটামুটি আমরা কাজের মধ্যে থাকি।
বসার জায়গা দিতে পারেন?
হ্যাঁ, বসার জায়গায় যেতে পারি। আমাদের অনেক লাইন পড়ে যায়। চিন্তা তো হচ্ছে সবার, টুরিস্ট পার্টিদের চিন্তা হচ্ছে, আমাদেরও চিন্তা হচ্ছে, বাড়ির লোকও চিন্তায় আছে সবার বাড়িতে।
বাড়ির সবাই তো চিন্তা করছে বলে কী হবে না হবে।
আপনার নিজের একটু ভয় লাগছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল,
আমাদের তো ভয় লাগছে যে এখানে যদি কোনো কিছু হয়ে যায় তারপরে তখন আমরা কোথায় কী করব না করব, সে তো একটা চিন্তা। তারপরে দ্বিতীয়ত আমাদের এইসব ব্যবসা, হ্যাঁ, কাজ থাকবে কি না, হোটেল যদি বন্ধ হয়ে যায় তখন আমরা কোথায় যাব কী করব, এরকম নানা রকম চিন্তাধারায় পড়েছি।
কাজ থাকবে কিনা? এসছেন?
22 তারিখে এসছি বেড়াতে।
কাদের কাদেরকে নিয়ে এসেছেন?
আমার ছেলে, বৌমা, নাতি।
আচ্ছা, তো 22 তারিখে এসেছেন, সেদিনই তো পেহেলগামের ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, আমরা এসে শুনলাম যে 22 তারিখে পেহেলগাঁও এরকম ঘটনা হয়েছে।
তারপর
তারপর আমরা মোটামুটি সেদিনকে কোথাও যাইনি, তার পরের দিন একটু ঘুরতে গেছিলাম আর কি। না, এখানে কিছু ভয় নেই, এখন সব জায়গায় সিকিউরিটি জোর এ করেছে, আর্মি পার্সন সিআরপিএফ সব জায়গায় দিয়েছে। যেমন আমার গুলমার্গে গেছিলাম, সোনমার্গের ওদিকে গেছিলাম, সেখানেও দেখেছি পর্যাপ্ত পরিমাণে সিআরপিএফ দিয়েছে।
আমাদের এটা সেকেন্ড টাইম। আমরা 2018-তে এসেছিলাম, তখন আর্টিকেল 30A লেগেছিলো, দুদিন স্ট্রাইকে পড়েছিলাম, তারপর আমরা থেকে গেছি। কিন্তু আমাদের গভর্নমেন্টের উপরে পুরো বিশ্বাস আছে। তো এখানে যথেষ্ট দেখলাম সিকিউরিটি প্রচুর আছে, ভয়ের কিছু নেই, ঠিক আছে। আমরা এমনি গুলমার্গ গন্ডোলা ঘুরেছি, ভয়ের কিছু নেই, কারণ নেই। আমরা পেহেলগাঁওটা না গেলেই হলো আর কি।
পহেলগাঁও বৈসারানে জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছিল বাংলার 3, কলকাতার 2, তার মধ্যে একজন পর্যটক সমীর গুহ, তার বউয়ের সামনেই, স্ত্রীর সামনেই, ছেলের সামনেই গুলি করে মারে সমীরকে জঙ্গিরা। আজকে এনআইএ তদন্ত করতে সমীর গুহর বাড়িতে গেল এনআইএ 4 জনের সদস্যের প্রতিনিধি দল। তারা 4 ঘন্টা, প্রায় 4.5 ঘন্টা বেহালার বাড়িতে ছিলেন। এমনিতেই সমীর গুহর স্ত্রীকে সামনে দেখা যায়নি, কারণ সমীর গুহর স্ত্রীর এখনো ট্রমা কাটেনি, সমীর গুহর স্ত্রী এখনো বলতে পারছেন না। বয়ান রেকর্ডও করেন এনআইএর প্রতিনিধিরা। ঘটনার দিন কি কি ঘটেছিল, কখন গুলি চালায় জঙ্গিরা, গুলি চালানোর আগে কি করেছিল, এই সমস্ত বিষয়ে বয়ান রেকর্ড। আর আগামীকাল বিতান অধিকারী, তিনিও নিহত, তাদের বাড়িতে যাবেন এনআইএর সদস্যরা।
কই দিস্তা জাহাঙ্গীর তো यार।
আর বিতান অধিকারী, সমীর গুহ, মনীষ রঞ্জন মিশ্র, এছাড়াও ঝন্টু শেখ যিনি শহীদ জওয়ান, এদের পাশে রাজ্য সরকার। এমনকি ঝন্টু শেখের স্ত্রীকে সরকারি সাহায্য ঘোষণা, নবান্নে ফোন বার্তায় সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিতান অধিকারী এবং মনীষ রঞ্জন মিশ্র এবং সমীর গুহর পরিবারকে 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য। বিতানের বাবার জন্য মাসিক 10,000 টাকা পেনশন, কারণ বিতানের বাবা অসুস্থ, বিতানের মা বাবার জন্য ওষুধ কেনার টাকা জোগাতেন বিতান অধিকারী, তার ছেলে।
আমরা 10 লাখ টাকা করে পরিবার প্রতি দেব এই পরিবারগুলোকে, যারা টেরর অ্যাটাকে মারা গেছে এবং আর্মি ভাই তিহট্টে মারা গেছে, বাবা মা যাদের আছে খুব সিনিয়র, তাদের আমরা টাকাটা দুভাগে ভাগ করব। 5 লাখ টাকা ওয়াইফের নামে যাবে, 5 লাখ টাকা যাবে বাবা মার নামে। আর একটা হচ্ছে বিতানের বাবা মা যে আছে তারা খুবই বয়স্ক, তার ছেলের পয়সায় ওষুধ কিনতে হতো। আমি বিতানের বাবার নামে একটা স্বাস্থ্যসাথী কার্ড আজকেই করে দিতে বলেছি লোকাল কাউন্সিলরকে। বিতানের বাবার নামে একটা 10,000 টাকার পেনশন আমরা করে দিচ্ছি, যাতে ওনার মেডিসিনের জন্য কোনো অসুবিধে না হয়। প্লাস 5 লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি এবং বাবা মার নামে 5 লক্ষ টাকাও আমরা দেবো। পরিবার প্রতি 10 লক্ষ টাকা করে আমরা দেবো রাজ্য সরকার থেকে। এই যে 5টি পরিবার আছে, 5টি পরিবারকে। তিহট্টের রন্টু স্ত্রীর সাথে আজকে আমার কথা হয়েছে, তাকে আমরা একটা চাকরি করে দেবো।
আইন অনুযায়ী।
এখনো বর্বর, এখনো বর্বর পাকিস্তান। বুধবার দিন আমাদের এক বিএসএফ জওয়ানকে অপহরণ করে তুলে নিয়ে যায় পাকিস্তানি সেনা, পাক রেঞ্জার্স এবং পাকিস্তানি সেনা। এখনো ফেরত দেওয়া হয়নি। অন্তঃসত্ত্বা স্ত্রী তার বাড়িতে, রিষড়ার বাড়িতে, তিনি যাচ্ছেন পাঠানকোটে কথা বলতে বিএসএফ এর সঙ্গে। আর জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন আরো এক বাঙালি সন্তান ঝন্টু আলী শেখ। তার বাড়িতে আজকে মরদেহ এলো।
মায়ের চোখে জল, উৎকণ্ঠা, ছেলে জওয়ান পূর্ণম কুমার সাউ বুধবার থেকে পাকিস্তানের হাতে বন্দী। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়, নিরীহ পর্যটকদের বেছে বেছে খুন করা হয়। পরের দিনই অর্থাৎ বুধবার পাকিস্তানের হাতে বন্দী বাংলার জওয়ান পূর্ণম কুমার, বাড়ি হুগলির রিষড়ায়। পাঞ্জাবের ফিরোজপুরে টহলের সময় ভুল করে পাকিস্তানে ঢুকে পড়েন তিনি। বুধবার থেকে পাকিস্তান রেঞ্জারদের হেফাজতে বাংলার জওয়ান, উদ্বিগ্ন তার পরিবার। পরিবারের দাবি, শনিবার পাঠানকোটে বিএসএফ এর কমান্ডিং অফিসারের সঙ্গে জওয়ানের বাবার কথা হয়।
এখন কিছু খবর হয়নি, ও প্রসেস চলছে। আমি সিওকে ফোন করলাম, পাঠানকোট বিএসএফ 24 নম্বর ব্যাটালিয়ন, প্রশাসন চলছে, ওর ব্যাপারে হচ্ছে, চেষ্টা আমাদের লেগে আছি।
পাকিস্তানের হাতে বন্দী বাংলার জওয়ান, পরিবারের দাবি, কি পরিস্থিতিতে রয়েছেন পূর্ণম কুমার সদুত্তর পাচ্ছেন না তারা। তাই স্বামীর খোঁজে রবিবার পাঠানকোট পৌঁছানোর সিদ্ধান্ত জওয়ানের স্ত্রীর, সঙ্গে পরিবারের আরও 5 জন।
4 দিন হয়ে গেল স্যার, একটা মানুষ মিসিং আছে, কোনো খবর পাচ্ছি না, ওকে কী রকম রেখেছে, খাওয়া দাওয়া দিচ্ছে কি না, কিছুই জানতে পারছি না। আমরা বেরোচ্ছি এখান থেকে, হাবড়া থেকে পাঠানকোট যাবো, যেখানে ওনার পোস্টিং ছিল। ভরসা হারিয়ে ফেলিনি স্যার, আমরা কোনো খবর পাচ্ছি না, সেই জন্য আমরা যাচ্ছি কি অ্যাটলিস্ট গিয়ে ওইখানে কিছু তো আমরা খবর পাবো।
বৃহস্পতিবার জম্মুর উধমপুরে সেনা এবং পুলিশ চিরুনি তল্লাশি চালায়। সেখানে জঙ্গি নিকেশের লড়াইয়ে শহীদ বাংলার জওয়ান ঝন্টু শেখ, বাড়ি নদিয়ার তেহট্টে। শুক্রবার জম্মুতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বাংলার শহীদ জওয়ানকে গান স্যালুট দেওয়া হয়। রাতে কলকাতায় পৌঁছয় জওয়ানের কফিনবন্দি দেহ। রাতে রাখা হয় ব্যারাকপুর বেস হাসপাতালের মর্গে। শনিবার নদিয়ার শহীদ জওয়ানের বাড়িতে পৌঁছয় দেহ।
কফিন জড়িয়ে কান্না শহীদ ঝন্টু শেখ। দেশের জন্য আত্মবলিদান বাংলার জওয়ানের। নদিয়াতে গান স্যালুটে তাকে বিদায় জানানো হয়। ভারতীয় সেনার প্যারাশুট রেজিমেন্ট স্পেশাল ফোর্সের হাবিলদার পদে ছিলেন ঝন্টু শেখ। তার দাদাও সেনাবাহিনীতে। ভাইয়ের আত্মবলিদানে গর্বিত দাদা।
सबसे पहले तो क्या है, वो देश की जवान है, उसके बाद मेरा भाई है। सबसे ज़्यादा खुशी और गर्व कि भाई देश के लिए अपनी जान दे दी।
হুগলি থেকে রানা কর্মকার এবং নদিয়া থেকে সমীর রুদ্র, নিউজ18 বাংলা।